গৌতম চ্যাটার্জি আমাদের জাতীয় কংগ্রেসের নেতা, উনি আছেন, সুখেন্দা আছেন, সকলে মিলে আমরা আমাদের ভালোবাসার ফুল উপহার দিলাম।
দাদা নিজে হাতটা নামান।
মহানগর কামারা দলে একটু সহযোগিতা আমরা সকলে মিলেই করব এবং তার পরিবার।
আমার দিকে তাকিয়ে, ড্রাইভারের দিকে তাকিয়ে, মানে ও কি করবে খুঁজে পাচ্ছে না। রেগে মেগে বলছে, হুম, বাংলা নিজের মেয়েকেই চায়, নিজের মেয়েকে নিজের ঘরের লোকই চায় না, বাথরুমে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়।
আমরা তো জানি উনিই করছেন, আবার উনি আবার নতুন করে লোক কোথায় পেলেন? মানুষের লড়াই যখন রাস্তাতে যান কবুল হয়, তখন প্রতিশ্রুতি স্বপ্নের চাদর ফেটে যায়। এখন দিদিমণি ওটাতে যতই সুস্থতা নিয়ে সেলাই করার জন্য রোজ দমদমে ডেলি প্যাসেঞ্জারি করুন, ও গুড়ে বালি ও চিত হয়ে শোবার পুজোদের স্বপ্ন শেষ।
দিদি পানিহাটি,
কাউন্সিলররা করছে কি? শুধু চুরি করছে আর বেআইনি নিয়োগ করছে নাকি? জঞ্জাল না পরিষ্কার করে? শুধুমাত্র পানিহাটির জঞ্জাল না, এই পৌরসভা থেকে তৃণমূলের জঞ্জাল আর গোটা দেশ থেকে বিজেপি আর রাজ্য থেকে তৃণমূলের জঞ্জাল সাফাই করবে লাল ঝান্ডারা, বাম কংগ্রেস জোটরা। অপেক্ষায় থাকুন, শুধু সাহস করে রাস্তায় থাকুন।
আপনি যে নন্দীগ্রাম থেকে লড়াই
আচ্ছা, নন্দীগ্রামে কোনটা আজ অব্দি রাজনৈতিক চক্রান্ত নয়? ও তো যে বিরাট চক্রান্তের যা জাল, সেই জালের একটা সুতো মমতা ধরেছে, একটা সুতো শুভেন্দু ধরছে, আর মানে দুজনের নার্ভের যুদ্ধকে কন্ট্রোল করে রেখেছে। আমরা বলছি চব্বিশের চার তারিখের পর দুজনেই দ্রুততার সাথে দড়ি টানবে, সব চক্রান্তের জাল ছিঁড়ে যাবে আর আবার নন্দীগ্রামে লাল সূর্য উঠবে। ওখানকার কর্মীরা রাস্তায় থেকে কথা বলে, হাওয়াই জাহাজে চেপে কথা বলে না।
দিদি, ভোটের একদিন আগে কি বলবেন?
এ বাবা, আমি পুলিশ মন্ত্রী নাকি? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি। এখন রাজীব কুমার যদি সন্দেশখালীতে শাহজাহানের কাঁধে হাত নিয়ে ঘুরে তারপরে যদি বলে যে সন্দেশখালীতে সব ঠিক আছে, তাহলে সেই রাজ্যে বোমা পাবে না তো কি শিল্প পাবে তোমরা? শিল্প পাবে না, বোমাই পাবে। তবে হ্যাঁ, চিন্তা করো না, ছাব্বিশের পর শিল্প পাবে, গোটা বোমা শিল্পকে আমরা সরিয়ে দেবো।